আচ্ছা, এমন যদি কোনো দেশে যাওয়ার সুযোগ পান যেখানে গেলে খরচ নয়, উল্টো বরং লাখ লাখ টাকা পাবেন, তাহলে? শুনতে অবিশ্বাস্য লাগলেও এমনই এক দেশ রয়েছে যেখানকার বাসিন্দা হলেই লাখ লাখ টাকা দেবে সে দেশের সরকার। যাবেন নাকি সেখানে? পৃথিবীর মানচিত্রে এমনই এক দেশের হদিশ মিলেছে যেখানে থাকতে শুরু করলে আপনি পেয়ে যাবেন বেশ মোটা অঙ্কের টাকা। নয় নয় করে একেবারে একাত্তর লাখ টাকা পাবেন সেই দেশের নতুন বাসিন্দারা। Ireland সরকারই এই প্রস্তাব দিয়েছে বিশ্ববাসীকে। Ireland এর কিছু নির্জন জায়গায় থাকার জন্য আর্থিক সাহায্য করবে Ireland সরকারের। ইতিমধ্যেই এই খবর ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। বাসিন্দা হওয়ার জন্য কেনই বা টাকা দিচ্ছে Ireland? ইউরোপ মহাদেশের বরফে ঢাকা এক ছোট্ট দ্বীপ রাষ্ট্র Ireland. উত্তর আটলান্টিক মহাসাগরের সেই দ্বীপ রাষ্ট্রের লোকসংখ্যা তুলনামূলক খুবই কম, তাই জনসংখ্যা বাড়াতে চায় সে দেশের সরকার। আওয়ার লিভিং আইসল্যান্ডস নীতির অংশ হিসেবে Ireland এর কিছু নির্জন এলাকায় থাকার জন্য সে দেশের সরকার এমন উদ্যোগ নিয়েছে। Ireland এর সরকারি ওয়েবসাইট অনুসারে এই নীতির উদ্দেশ্য হল বিক্ষিপ্তভাবে জনবসতিপূর্ণ বা নির্জন দ্বীপগুলিতে জনবসতি গড়ে তোলা। সংশ্লিষ্ট নীতির আওতাধীন রয়েছে তিরিশটি দ্বীপ। মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত নয় এমন সংশ্লিষ্ট দ্বীপগুলিতে বসবাসকারীরা যেন সেখানকার সংস্কৃতি, ঐতিহ্য এবং পরিবেশের সমৃদ্ধির অভিজ্ঞতা নিতে পারে, তাই লক্ষ্য নিয়েছে সেদেশের সরকার। যার জন্য Ireland এর সরকার নতুন বাসিন্দাদের আশি হাজার ইউরো অর্থাৎ মোট একাত্তর লাখ টাকা দেবে। গত একই জুলাই থেকে এক্ষেত্রে শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। Ireland এর নতুন বাসিন্দাদের প্রথমে তিরিশটি দ্বীপের একটি সম্পত্তি কিনতে হবে। সম্পত্তি এমন হতে হবে যা Ireland এর অফশোর দ্বীপগুলিতে উনিশশো তিরানব্বই সালের আগে নির্মিত হয়েছিল এবং গত দুই বছর ধরে খালি পড়ে রয়েছে। সরকারের দেওয়া একাত্তর লাখ টাকা নতুন সম্পত্তির রক্ষণাবেক্ষণের জন্য ব্যবহার করা হবে, অর্থাৎ সেই টাকা ক্রেতাদের বাড়ি ঠিক করতে বা বাড়াতে ব্যবহার করতে হবে।